সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কাছে আমার একটি জোরালো দাবি, আহ্বান এবং অনুরোধ, আমার এই চ্যানেলটি অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এটি প্রতিটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে এই অনুরোধটা রাখি। অবশ্যই আপনারা আমার এই অনুরোধটা গ্রহণ করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার ইউটিউব লাইভের টাইটেলটি দেখেছেন যে উত্তরবঙ্গে বা উত্তরাঞ্চলে ধানের শীষের নির্বাচনী প্রচারণায় জনাব তারেক রহমান। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, কিছুদিন আগে তারেক রহমান এসেছিলেন নির্বাচনী প্রচারণায়। ইনি রাজশাহী, খুলনা, নওগাঁ, বগুড়া, গাইবান্ধা এবং রংপুর এই জায়গাগুলি তিনি নির্বাচনী প্রচারণা সফর করে গেছেন। দ্বিতীয় ধাপে ইনি উত্তরাঞ্চলে এসেছেন, উত্তরবঙ্গে এসেছেন। ইনি সম্ভবত আজকে ঠাকুরগাঁ থেকে তার নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। ঠাকুরগাঁ থেকে নির্বাচনী প্রচারণার কার্যক্রম চলমান থাকা অবস্থায় প্রতিটি নেতাকর্মীদের সঙ্গে কথা বলেছেন, কুশল বিনিময় করেছেন। মানুষের যে সমস্ত সাধারণ সাধারণ ভোটাররা সেখানে উপস্থিত হয়েছিল তাদের যে দাবি দাবাগুলি তিনি শুনেছেন এবং তাদেরকে একটা আশ্বাসও দিয়েছেন ভবিষ্যতে তিনি রাষ্ট্র ক্ষমতায় আসলে তাদের চাওয়া পাওয়াগুলো কতটুকু বাস্তবায়ন করতে পারবেন। এই এই প্রতিশ্রুতি এবং নির্বাচনী জনসভা শেষ করে তারেক জিয়া আবার এসেছেন নীলফামারী জেলায়। নীলফামারী জেলায়ও সেখানকার যারা স্থানীয় নেতৃবৃন্দ তাদের সঙ্গে কথা বলেছেন, কুশল বিনিময় করেছেন, বক্তব্য দিয়েছেন নির্বাচনী প্রচারণার মঞ্চে এবং সেখানে যে সমস্ত জনগণ ধানের শীষের সমর্থক কর্মীরা এসেছেন তাদের যে দাবি দাবাগুলো ছিল সেগুলি শুনেছেন এবং তিনি রাষ্ট্র ক্ষমতায় আসলে সেই দাবিগুলি পূরণের আশ্বাস দিয়েছেন এবং দলমত নির্বিশেষে সকল ভেদাভেদ ভুলে সকলকে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানিয়েছেন, যাতে ধানের শীষের ঐক্যটা ঠিক রাখে। যেহেতু ওখানে বিদ্রোহী প্রার্থী আছে, ধানের বিএনপির লোক বিদ্রোহী প্রার্থী, সেই লক্ষ্যে একটু সম্ভাবনা আবার একটু ঝুঁকির মধ্যেও আছে। বিশেষ করে নীলফামারী চার যারা সৈয়দপুর নিয়ে যে আসনটি গঠিত সেই আসনটিতে ধানের শীষের যে মনোনীত প্রার্থীকে দিয়েছে, এখানে এর আগের যে ইনি এমপি ছিলেন, পৌর মেয়র ছিলেন আমজাদ হোসেন ভজে, উনি মারা গেছেন, ওনার ছেলে স্বতন্ত্র দাঁড়িয়েছেন। পাশাপাশি জাতীয় পার্টিরও একজন হেভিওয়েট প্রার্থী আছে, জামাতি ইসলামেরও প্রার্থী আছে। সেইখানে তিনি সকল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং সাধারণ ভোটারদেরকে অনুরোধ জানিয়েছেন যেন একসাথে সকলে মিলেমিশে কাজ করে, সব কিছু ভেদাভেদ ভুলে ঐক্যমতে যেন পৌঁছে তারা ধানের শীষকে বিজয়ী করতে পারে। সে বক্তব্য শেষ করে ইনি দিনাজপুর চলে এসেছেন। দিনাজপুরেও প্রায় ছয়টি আসন। দিনাজপুর জেলাটি একটি বড় তেরোটি থানা নিয়ে একটি জেলা, তার মধ্যে ছয়টি আসন। তার মধ্যে আপনার বিরামপুর, হাকিমপুর এবং নবাবগঞ্জ এই তিন থানা থানা মিলে দিনাজপুর ছয় আসন, যেখানে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করতেছেন আমাদের যে প্রয়াত বেগম ম্যাডাম খালেদা জিয়া, তার ব্যক্তিগত আইনজীবী ডক্টর জাহিদ। এবং দিনাজপুর পাঁচ নির্বাচনী এলাকায় একজন বিএনপির এই বিদ্রোহী প্রার্থী তিনি স্বতন্ত্র দাঁড়িয়েছেন, এটা ফুলবাড়ি এবং পার্বতীপুর মিলায় সেই আসনটি। পাশাপাশি বিরল এবং বোচাগঞ্জ নিয়ে যে একটি আসন আছে দিনাজপুর নির্বাচনী এলাকা দুই, সেখানেও একজন বিদ্রোহী প্রার্থী আছে। বিএনপির প্রার্থী মনোনয়ন মনোনয়ন না পাওয়ার কারণে তিনি বিদ্রোহী প্রার্থী হিসেবে আছেন। সর্বোপরি ধরা চলে দিনাজপুরে ছয়টি আসনের দুইটি স্বতন্ত্র প্রার্থী আছে বিদ্রোহী বিএনপির দল থেকেই। তার মধ্যে পার্বতীপুর ফুলবাড়ি নির্বাচনী পাঁচ আসনের যিনি বিদ্রোহী প্রার্থী তিনি খুবই বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, প্রবীণ রাজনীতিবিদ। তিনি দীর্ঘ বত্রিশ বছর ধরে দলটাকে তার আদলে রেখেছেন। জানি না কী কারণে তিনি মনোনয়ন বঞ্চিত হয়েছেন, সেটা আমাদের বোধগম্য নয়। তিনি এখানে তালা মার্কা নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন এবং পাশাপাশি ধানের শীষের যিনি প্রার্থী তিনি হচ্ছেন জনাব তারেক রহমানের ব্যক্তিগত আইনজীবী এবং আস্থাভাজন। দুই হাজার আট সালে যখন তারেক রহমান বাংলাদেশ থেকে লন্ডনের মাটিতে পা রাখেন, সেই ব্যক্তি ব্যারিস্টার এ কে এম কামরুজ্জামান তাকে প্রথম রিসিভ করেছিলেন এবং তার বাসা ভাড়ার থেকে শুরু করে যাবতীয় ট্রিটমেন্ট, আইনি লড়াই সব কিছু ইনি করেছেন ব্যারিস্টার কামরুজ্জামান। সেই সূত্র ধরেই এই আসনটিতে তাকেই মনোনয়ন দেওয়া হয়েছে ধানের শীষের পক্ষে। তো বলা চলে দিনাজপুর পাঁচ এবং দিনাজপুর দুই এই দুইটি আসন একটু ঝুঁকির মধ্যেই আছে, যেহেতু যে প্রার্থীরা মনো আপনার স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে তাদের মোটামুটি একটি প্রভাব এবং তাদের একটি জনপ্রিয়তা আছে। সেখানে ধানের শীষ কতটুকু সাফল্য অর্জন করতে পারবে, কতটুকু বাইরে হয়ে আসতে পারবে, এটি শুধু দেখার অপেক্ষায় বারো তারিখ পর্যন্ত।
সেই লক্ষ্যে দিনাজপুরে আজকে তারেক রহমানের নির্বাচনী প্রচারণা, নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হচ্ছে, বর্তমান চলমান লাইভ চলছে। আপনারা হয়তো ফেসবুকে গেলে লাইভিংটা দেখতে পারবেন। তো সেখানে হয়তো তিনি কি বক্তব্য দিচ্ছেন আমি এখনও শুনিনি, তবে আশা করতেছি যে সেখানে সকল ভেদাভেদ ভুলে একে অপরকে জড়িয়ে ধরে সকল ঐক্যমত, মানে মনের যে ভিতরে যে একটা হিংস বা একটা জড়তা আছে, সেই জড়তা এবং হিংস কাটিয়ে একে ঐক্যমতে যেন পৌঁছে বিএনপির প্রার্থীকে, ধানের শীষের প্রার্থীকে প্রার্থীকে যেন জয়ী করা যায়, সেই লক্ষ্যে তিনি বক্তব্য প্রদান করবেন। আশা করি, আমার মনে হয় যদি জনাব তারেক রহমান দিনাজপুরের এই নির্বাচনী জনসভায় এই দিনাজপুর পাঁচ এবং দিনাজপুর দুই যে স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছে তাদেরকে যদি কোনোভাবে কনভাইস করতে পারে, সমন্বয় করে কথা বলতে মানে কাজ করতে পারে, তাহলে আমার মনে হয় এই সিট দুইটি বিএনপির অনুকূলে চলে আসবে। আর না হলে মনে হয় এই সেট দুই, এই আসন দুইটি হারানোর সম্ভাবনাই বেশি বিএনপির। এখানে যিনি আমাদের পার্বতীপুর ফুলবাড়ি নির্বাচনী এলাকায় তালা মার্কার প্রতীক নিয়ে যিনি স্বতন্ত্র প্রার্থী, তার মোটামুটি গ্রামগঞ্জে একটি সুনাম বা একটা সুর উঠেছে, তার পক্ষে একটি জোয়ার উঠেছে যে তিনি ইনশাল্লাহ বিপুল ভোটে বিজয়ী হবে। এখানে ধানের শীষ হয়তো একটু মাইনাস হইতে পারে, তাই ধানের শীষ মাইনাস হইলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই সিটটি, এই আসনটি তাদের বাইরে চলে যাচ্ছে, তাদের অনুকূলের বাইরে চলে যাচ্ছে। একটি সিট তাদের বাইরে যাওয়া মানে বিশাল ব্যাপার। তা এই লক্ষ্যে হয়তো উনি নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। আমি একটা আহ্বান জানাবো তারেক রহমানকে যেন উনি এই দিনাজপুর দুই এবং দিনাজপুর পাঁচ যে স্বতন্ত্র প্রার্থীরা আছে তাদেরকে সঙ্গে নিয়ে তাদের সঙ্গে সুপরামর্শ ক্রমে যাতে তাদের এই প্রার্থিতা অফ রেখে তারা যেন এই ধানের শীষের পক্ষে সমর্থন দেয়, সেই লক্ষ্যে একটু কাজ করে যাবেন। পাশাপাশি এখানকার নির্বাচনী প্রচারণা শেষে বিরামপুর নির্বাচনী এলাকা ছয়, দিনাজপুর দিনাজপুর ছয় যেটা নির্বাচনী এলাকা, যেটা হচ্ছে আপনার হাকিমপুর, বিরামপুর এবং নবাবগঞ্জ থানা, এই তিনটি থানা মিলিয়ে একটি আসন। এই আসনটি বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত আইন চিকিৎসক ডাক্তার এম এ জাহিদ ইনি দাঁড়িয়েছেন। সেখানে তিনি একটি নির্বাচনী পথসভা করবেন, নির্বাচনী প্রচারণা এবং পথসভায় তিনি বক্তব্য প্রদান করবেন।
তা মোটামুটি এরপরে কোথায় যাবে সেটা আমার জানা নাই। তবে উত্তরবঙ্গে বা উত্তরাঞ্চলে এর আগে যিনি এসেছিলেন তারেক রহমান, তারেক রহমানের রুট ছিল আপনার খুলনা হয়ে রাজশাহী, রাজশাহী থেকে নওগাঁ, নওগাঁ হয়ে আপনার বগুড়া হয়ে আপনার রংপুর, রংপুর থেকে আবু সাইদের বাড়ি পরিদর্শন, আবু সাইদের কবর পরিদর্শন, এইগুলি শেষে তিনি পাবনা, সিরাজগঞ্জ, শেরপুর এই দিক দিয়ে তিনি ঢাকায় প্রবেশ করেছেন। তারপর মানে গাজীপুর সম্ভবত গেছেন। এবং দ্বিতীয় ধাপে ইনি আজকে আসছেন, সেটা হচ্ছে দিনাজপুর ঠাকুরগাঁ থেকে তিনি নির্বাচনী প্রচারণা চালু করছেন। ঠাকুরগাঁ তিনটি সংসদীয় সংসদীয় আসন, পঞ্চগড়ে যে সংসদীয় আসন আছে সেই আসন নিয়েই, ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ, সেই আসন নিয়ে তিনি ঠাকুরগাঁয় একটি নির্বাচনী প্রচারণা পথসভা বা নির্বাচনী সভা বক্তব্য সভা বক্তব্য প্রদান করে তিনি নীলফামারী আসছেন। নীলফামারী থেকে ঠাকুরগাঁ, এখন সম্ভবত ইনি ঠাকুরগাঁ থেকে ইনি আপনার বিরামপুরে জনসভা করবেন, নির্বাচনী প্রচারণা সভায় বক্তব্য দিবেন। বক্তব্য শেষে ইনি এদিকে কোথায় যাবেন সেটি আমি এখনো বলতে পারবো না। তো সর্বোপরি আপনাদেরকে জানাই যে ইনি যে নির্বাচনী প্রচারণা বা নির্বাচনী জনসভায় বক্তব্য দিচ্ছেন, এটি নিঃসন্দেহে একটি ভালো কাজ। যারা সিনিয়রিটি আছে, প্রবীণ রাজনীতি রাজনীতিবিদ, তাদের যেটা মূল্যায়ন, সে মূল্যায়ন অর্থে এবং প্রতিটি নির্বাচনী সভায় বিএনপির তৃণমূলের যে সমস্ত নেতাকর্মী, সহপাঠী, সাধারণ ভোটার যারা উৎসুকভাবে তার নির্বাচনী জনসভায় উপস্থিত হতে পেরেছেন, সকলেরই কিছু দাবি দাবা অবশ্যই আছে। সেই দাবি দাবাগুলো তিনি পূরণের আশ্বাস দিয়েছেন। আমরা শুধু অপেক্ষায় থাকব যে আগামী বারো তারিখে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, ফ্রি ফেয়ার নির্বাচন অনুষ্ঠিত হোক। এই নির্বাচনে যদি তারেক রহমান তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করে, তাহলে আমরা পরবর্তীতে দেখতে পারবো যে এখানে যে নির্বাচনী প্রচারণা বা নির্বাচনী সভায় যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে তার কতটুকু বাস্তবায়ন করতে পারবে বা আমরা পাবো, সেটা শুধু দেখার অপেক্ষায়। তো সম্মানিত ভিউয়ার্স, আমি বেশ কিছু কথা বললাম। যদি আমার এই কথা বলার মাঝে কোনো ভুল ভ্রান্তি বা কোনো অসংলগ্ন কোনো বক্তব্য বা কোনো মনে হয়, তাহলে অবশ্যই আমার এই বক্তব্য বা আমার এই ভিডিও লাইভ ভিডিওটিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কাছে আমার একটু অনুরোধ, লাইভ চলাকালীন অবস্থায় দেখতেছেন এবং লাইভের পরে যারা দেখবেন অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। এটি আপনার আমার একটি অনুরোধ, অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। এই বলে আমি আমার আজকের এই ইউটিউব লাইভ এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।